অতীত কেমন যেন আমাদের তাড়া করে বেড়ায়। আমরা চাইলেও তার বেড়াজাল থেকে মুক্ত হতে পারি না। মনে হয় যতই এগোতে চাই, অদৃশ্য এক শিকল টেনে নিয়ে যায় সেই পুরনো দিনগুলোতে, যেখানে আছে কিছু হাসি, কিছু ভালোবাসা, আর আছে এমন কিছু ক্ষত যা এখনও ব্যথা দেয় নীরবে। আপনি যদি কখনো অতীতের স্মৃতি মনে করেন, তখন দেখবেন অনেক ভালো ও আনন্দের মুহূর্ত থাকা সত্ত্বেও সবচেয়ে বেশি মনে পড়ে কষ্টের স্মৃতিগুলো, যেগুলো একসময় আপনার হৃদয়কে ক্ষতবিক্ষত করেছিল, যেগুলোর কথা ভাবলেই মন ভারী হয়ে যায়, চোখে পানি আসে। কিন্তু আপনি কি জানেন, এটা কেবল আপনার মন নয়, এটা ইবলিশের কৌশল। সে চায় আপনি অতীতের ব্যথায় ডুবে থাকুন, যাতে আপনি আপনার বর্তমানটাকে নষ্ট করে ফেলেন। আর যখন আপনি বর্তমান নষ্ট করে দেন, আপনার ভবিষ্যৎও নষ্ট হয়ে যায়, কারণ আপনার ভবিষ্যৎ গড়ে ওঠে আপনার আজকের কাছ থেকে। মনে রাখুন, অতীত সেটা চিরদিনের মতো চলে গেছে। আপনার কোনো কষ্ট, কোনো অশ্রু, কোনো দীর্ঘশ্বাস, কোনো নিঃশব্দ কান্না, কিছুই অতীতকে আর ফিরিয়ে আনতে পারবে না। তাই শয়তানের ফাঁদে পা দেবেন না। অতীতকে অতীতে রেখে দিন, বর্তমানকে আঁকড়ে ধরুন, কারণ এই বর্তমানই আপনার উজ্জ্বল ভবিষ্যতের চাবি। অতীতের স্মৃতি যদি আপনাকে দুর্বল করে দেয়, তখন বুঝে নিন সেটা আপনাকে থামিয়ে রাখার জন্যই সামনে এনেছে ইবলিশ। তাই শয়তানের ফাঁদে পড়ে নিজের অতীতের পোস্টমর্টেম করতে যাবেন না। অতীত অতীত করে নিজের বর্তমান জীবনের মূল্যবান সময়কে নষ্ট করবেন না। সব কিছু এগিয়ে চলেছে সামনের পানে। সবাই নতুন ভোরের, নতুন স্বপ্নের খুঁজে এগিয়ে যাচ্ছে। কেউ শূন্য থেকে শিখরে পৌঁছে গেছে, কেউ অন্ধকার গলিপথ পেরিয়ে পেয়েছে আলোর দিগন্ত। পৃথিবী থেমে থাকে না, দিন বদলায়, ঋতু বদলায়, সময় বদলায়। তাহলে আপনি কেন তিক্ত অতীত আঁকড়ে পড়ে থাকবেন?